Welcome guys, আমি গৌরব কুমার দত্ত আপনাদের সাথে আছি একটি নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ICCR 2025-26 নিয়ে। ICCR 2025-26-এর অলরেডি অ্যাপ্লিকেশন কমপ্লিট এবং কয়েক জায়গায় EPT এবং Viva হয়ে গেছে। আজকে 17 তারিখ, আজকে ঢাকাতে EPT Viva এক দফা হয়ে গেল এবং আজকেই ঢাকা হাই কমিশন থেকে এবং চট্টগ্রাম হাই কমিশন থেকে EPT এবং ভাইবার জন্য আবার মেইল দেওয়া শুরু হয়েছে স্টুডেন্টদেরকে, যেখানে ঢাকার স্টুডেন্টরা 19 তারিখে আবার ইপিটিতে বসতে পারবে এবং চট্টগ্রামের স্টুডেন্টদের জন্য ইপিটির কল এসেছে 20 তারিখে। তো আজকে আমাদের কথা বলার যেই টপিকটা সেটা হবে EPT Viva, source code, TD এর আশেপাশে গ্যাপ, মানে ওই যে যেটা নিয়ে আপনারা গত বছরের থেকে অনেক বেশি ফ্যাসিনেটেড, এবং আরো কিছু টুকিটাকি ছোটখাটো বিষয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। EPT এবং Viva কি, এই কোশ্চেনটা দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। তো EPT হচ্ছে English Proficiency Test এবং Viva তো বুঝতেই পারছেন একটা ইন্টারভিউ, যেখানে আপনার ইংলিশের দক্ষতাটাকে তারা চেক করবে অ্যান্ড সেটার উপর ডিপেন্ড করে আপনাকে ফাইনালি একটা অফার লেটার দেওয়া হবে। তো আমি এই EPT এর বর্ণনা দেওয়ার আগে একটু শর্টে আমি প্রসেসটাকে বোঝাই। আপনারা যখন ICCR এ অ্যাপ্লাই করেন, আপনাদের ICCR এর অ্যাপ্লিকেশনটা এট এ টাইম 5টা আলাদা আলাদা ইউনিভার্সিটিতে যায়। আপনারা যেই 5টা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের মধ্যে সিলেক্ট করেন, ঠিক আছে? Now the thing is, এই অ্যাপ্লিকেশনে যে কোনো একটা অথবা একের অধিক ইউনিভার্সিটি আপনাকে সিলেক্ট করতে পারে। আবার এরকমও হতে পারে যদি আপনার কপাল খারাপ হয় তো আপনার একটা ইউনিভার্সিটিও আপনাকে সিলেক্ট করলো না, এমনও হতে পারে। তো আমি তিনটা বিষয়ই এক এক করে বলি। এক নাম্বার, কোনো ইউনিভার্সিটি আপনাকে সিলেক্ট করলো না, তো আপনার অ্যাপ্লিকেশন এখানেই স্থগিত, আপনাকে EPT ভাইভাতেও আর ডাকা হবে না এবং আপনি পরবর্তী প্রসেসেও আগাইতে পারবেন না। তো স্কলারশিপ জার্নি এবছরের মতো আপনার এখানেই শেষ। অ্যান্ড নেক্সট পার্ট হচ্ছে আপনাকে নেক্সট ইয়ার আবার অ্যাপ্লাই করতে হবে। নাও যদি এমন হয় যে এক বা একাধিক ইউনিভার্সিটি আপনাকে সিলেক্ট করে, তখন কি হবে? প্রথমে ধরে নিই একটা ইউনিভার্সিটি সিলেক্ট করতেছে আপনাকে, ঠিক আছে? তো একটা ইউনিভার্সিটি যদি সিলেক্ট করে তাহলেই আপনি EPT এবং ভাইবার জন্য এলিজিবল, ঠিক আছে? আপনার যখন একটা ইউনিভার্সিটি, সাপোজ আমি একজন অ্যাপ্লিকেন্ট, আমি সাপোজ ধরে নেন গুজরাট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলাম, আমাকে জিটিইউ অ্যাপ্লিকেশনটা আমার যে ICCR এর অ্যাপ্লিকেশনটা সেটা সিলেক্ট করে নিল। তো এরপরের প্রসেসটা হবে জিটিইউ একটা প্রভিশনাল অফার লেটার আমার নামে ইস্যু করে সেটা হাই কমিশনে পাঠাবে। Okay, high commission of India তখন আমাকে কন্ট্যাক্ট করবে EPT এবং ভাইবার জন্য।
Now the next thing is আমাকে EPT Viva দিতে হবে। যদি আমি EPT Viva crack করতে পারি তাহলে আমার ফাইনাল অফার লেটার ইস্যু হবে। ঠিক আছে? জিটিইউ আমাকে প্রভিশনাল অফার লেটার দিচ্ছে, তার মানে এই না আমার স্কলারশিপ কনফার্ম। আমার স্কলারশিপ তখন কনফার্ম হবে যখন আমি EPT এবং Viva দুইটা জিনিসকেই ক্র্যাক করব। ঠিক আছে? এবার আমি ধরে নিই যে আমি একের অধিক ইউনিভার্সিটিতে অফার লেটার পেয়েছি, তো সেই ক্ষেত্রে আমার কি হবে? আমি ধরে নিই যে আমি 5টা ইউনিভার্সিটির মধ্যে 3টাতে অফার লেটার পেলাম, সাপোজ 1 জিটিইউ, 2 দিল্লি ইউনিভার্সিটি, 3 NIT Silchar. এটা আমি বলতেছি আমার লাস্ট ইয়ারের অ্যাপ্লিকেশনের মানে প্রেক্ষিতে। সেখানে আমার দুটা প্রভিশনাল কনফার্মেশন লেটার ছিল, একটা দিল্লি ইউনিভার্সিটি থেকে টেলিকমিউনিকেশন মাস্টার্সে, একটা NIT Silchar থেকে টেলিকমিউনিকেশন মাস্টার্সে। তো the thing is, এখন আপনাকে কল দেয়া হবে EPT এর জন্য এবং আপনার সেম ভাবে একটা অফার লেটার পেলেও যা হতো, 3টা অফার লেটার বা 5টা অফার লেটার পেলেও সেম ভাবে EPT Viva যদি ক্র্যাক করতে পারেন তখন গিয়ে আপনি ফাইনাল অফার লেটারটা পাবেন। নাও the thing is, আমি কোন অফার লেটারটা পাবো? আমার কাছে তো একের অধিক অফার লেটার আছে প্রভিশনালি কোনো ইউনিভার্সিটি থেকে অ্যাকসেপ্টেড হওয়া। তো এইখানে কথা হচ্ছে, এইখানে ভাইবার সময় হাই কমিশন আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কি জানেন কোন কোন ইউনিভার্সিটি আপনাকে প্রভিশনালি সিলেক্ট করেছে? তো যদি আপনি জেনে থাকেন বলতে পারেন যে হ্যাঁ এইটা এটা সিলেক্ট করেছে, তখন তারা হয়তো জিজ্ঞেস করতে পারে যে আপনাকে যে ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করেছে তার মধ্যে আপনার কোনটা বেশি পছন্দের। তারা ট্রাই করবে যাতে সেই ইউনিভার্সিটিটাকে আপনার জন্য অ্যালট করতে পারা যায়। ঠিক আছে? কিন্তু যদি এমন হয় যে আপনি জানেন না যে আপনাকে কোন কোন ইউনিভার্সিটি সিলেক্ট করেছে, সেই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে আসে সোর্স কোডের ব্যাপারটা। তো আমরা EPT থেকে মানে EPT Viva থেকে সোর্স কোডে জাম্প করতেছি। সোর্স কোডের ব্যাপারটা নিয়ে ডিসকাস করার পর আমি আপনাদেরকে EPT ভাইভায় কিভাবে Preparation নিতে হবে সেটা বলবো। যদিও আমার প্লে লিস্টে অলরেডি EPT কিভাবে মানে কি কি মডিউলে আসে, কিভাবে কিভাবে Preparation নিতে হয়, Viva কিভাবে Preparation নিতে হবে, ভাইবার একটা ফুল ভিডিও দেওয়া আছে, আপনারা ওগুলা দেখলে সবই বুঝতে পারবেন। বাট এগুলা নিয়ে আমরা টুকটাক অল্প কথা বলবো, আগে আমরা Source Code নিয়ে বলে নিই। তো Source Code জিনিসটা কি? Source Code জিনিসটা হচ্ছে একটা ওয়েবসাইটের একটা অভ্যন্তরীণ কোড, যেইটা দিয়ে ওয়েবসাইটটা সাজানো থাকে। প্রত্যেকটা কম্পিউটার বা মেশিন আমাদের ল্যাঙ্গুয়েজটা, আমরা যেভাবে বাংলা বলতেছি, কেউ ইংলিশ বলে, কেউ হিন্দি বলে, কেউ ইটালিয়ান বলে, এই ল্যাঙ্গুয়েজগুলা তারা চিনে না। তাদেরকে চেনানোর জন্য আমরা অ্যালগোরিদম ইউজ করি এবং আমরা বিভিন্ন কোড ইউজ করি। মেশিন ল্যাঙ্গুয়েজ হতে পারে, সি প্রোগ্রামিং হতে পারে, জাভাস্ক্রিপ্ট হতে পারে, বা যে কোনো কিছু। তো যদি আমি জাস্ট সংক্ষেপে বলি, কম্পিউটার শুধু 0 এবং 1 এই দুটা জিনিসকেই চেনে। 0 মানে নো, 1 মানে ইয়েস। কম্পিউটারে যদি আপনি এ চাপেন, ওই আমরা এইচএসসি তে যখন আমরা আইসিটি পড়ছি তখন জানতে পারছি যে কম্পিউটারকে এ চাপলে এ চিনে না কম্পিউটার, এ এর বদলে 0000 অথবা 0101 এরকম কিছু একটা কোড চেনে।
তো এই যে কোডটা, এইরকম একটা মানে অনেকগুলা কোডের সমন্বয় হচ্ছে একটা ওয়েব পেজের ফুল ভিউ, ঠিক আছে? তো একটা ওয়েব পেজ সাপোজ আমি ধরে নেই যে আমার ICCR এর যেই A2 এর যেই সাবমিশন পোর্টালটা, সেই পোর্টালের পেজটা, ওইখানে আমি যদি কন্ট্রোল এবং ইউ চাপি কম্পিউটারে, সরি টু সে আমি আসলে আমার খেয়াল নেই মোবাইলে কিভাবে সোর্স কোডটা দেখতে হয়, তো আমি কম্পিউটারেরটা দিয়ে বোঝাচ্ছি। তো আপনি যদি কন্ট্রোল প্লাস you চাপেন তখন আপনার সোর্স কোডটা ওপেন হয়ে যাবে। ওইখানে প্রত্যেকটা লাইনের আলাদা আলাদা ই দেওয়া থাকবে, কি বলে কোডিং দেওয়া থাকবে, এবং যখন আপনি নিচে আসবেন তখন আপনার ওই ইউনিভার্সিটির সিলেকশন অপশনগুলোও দেওয়া থাকবে। আগে বলতে 2023, 24, 22, 23-এ কি হতো, আপনারা যখন Source Code চেক করতেন তখন ইউনিভার্সিটির নামের নিচে লেখা থাকতো গ্রিন অর রেড কালারের মধ্যে যে this university provisionally confirm your application, wait for the acceptance of your correspondent mission. মানে এই ইউনিভার্সিটি আপনাকে প্রভিশনালি অ্যাকসেপ্ট করেছে, আপনি আপনার করেসপন্ডেন্ট মিশন, যেটা মিশন বলতে হাই কমিশন বোঝানো হয়েছে, তাদের যেই কনফার্মেশন সেটার জন্য ওয়েট করুন। ওকে, কিছুদিন আগে আমি গ্রুপে দেখলাম যে অনেকের কাছে দিল্লি ইউনিভার্সিটি থেকে মেইলও এসেছে যে আপনারা কি ICCR পেয়েছেন, যদি পেয়ে থাকেন সে অফার লেটারটা আমাদেরকে সেন্ড করেন। মানে তারা দিল্লি ইউনিভার্সিটি থেকে প্রভিশনালি কনফার্ম হয়েছে। দিল্লি ইউনিভার্সিটি এখনো জানে না যে ICCR কাদেরকে ফাইনালাইজ করেছে। এখন ICCR এর ফাইনালাইজের যেহেতু প্রসেস EPT এবং Viva, তো অনেকে আগেই এই Source Code দিয়ে নিজের ইউনিভার্সিটিগুলো চেক করার ট্রাই করেন। নাও লাস্ট 2 বছর ধরে, এই বছর এবং তার আগের বছর, এই দুইটা বছর ধরে কি হচ্ছে, আপনারা যখন সোর্স কোডে যাবেন তখন সোর্স কোডের আশেপাশে যে লেখাটা যে আপনি প্রফেশনালি সিলেক্টেড অথবা প্রফেশনালি রিজেক্টেড, এই লেখাগুলা ওইখানে আসে না। এখন ওইখানে গত বছর কিছু স্টুডেন্ট তারা এই মানে একটা থিওরি বের করেছেন, যে থিওরিটা হচ্ছে সোর্স কোডের মধ্যে অনেকগুলো সাংকেতিক চিহ্ন থাকে, থার্ড ব্র্যাকেট না বলে ওটাকে ফোর্থ ব্র্যাকেট বলবো, অথবা আমি বলবো যে কি বলে অ্যারো চিহ্ন টাইপের এমন যে ব্র্যাকেটগুলো থাকে, সেই ব্র্যাকেটের মধ্যে একটা স্ল্যাশের মাঝে TD লেখা থাকে। এখন এই TD এর মানেটা কি? TD এর মানে হচ্ছে টেবিল ডাটা। তো এই টেবিল ডাটা মানেটা কি? তো ওই টেবিলের জন্য বা ওই কোডিং এর জন্য একটা কিছু নতুন মানে ইনপুট দেয়া হয়েছে যেটা কিনা আপনার জন্য ভিজিবল না। এটা তাহলে কার জন্য ভিজিবল? হাই কমিশন অফ ইন্ডিয়ার জন্য ভিজিবল। ওকে, সো অনেকের যে থিওরি, সেই থিওরিটা হচ্ছে এরকম, টিডি এর সামনে পিছে বা আশেপাশে বা উপর নিচে যে কোনো এক জায়গাটা একটা স্পেস অথবা একটা গ্যাপ থাকবে, যেই গ্যাপের মানে হচ্ছে আপনি অ্যাকসেপ্টেড।
তো আমার কথা হচ্ছে, মানে আমার অবজেকশনটা হচ্ছে এইখানে যে আপনারা কিভাবে শিওর যে টিডি এর পাশে গ্যাপ থাকলে ওটা অ্যাকসেপ্টেড? ওই টেবিল ডাটাতে একটা ইনপুট দেওয়া হয়েছে, সেই ইনপুটটা অ্যাকসেপ্টেডও হতে পারে, রিজেক্টেডও হতে পারে। তো আপনি কিভাবে ওই স্পেসটার জন্য জেনে নিচ্ছেন যে ওটা আপনার অ্যাকসেপ্টেডই এসেছে, রিজেক্টেড আসেনি? তো আমি থিওরিটাকে ভুল বলছি না, আমি থিওরিটাকে বলছি হ্যাঁ সঠিক, ওখানে কোনো একটা ডেটা ইনপুট হয়েছে যেটা কিনা আমরা দেখতে পারতেছি না, বাট এই ডেটাটা কি অ্যাকসেপ্টেশনের জন্য নাকি রিজেকশনের জন্য সেইটা আমরা কনফার্ম না। তো টিডি এর পাশে স্পেস থাকা মানেই আপনি অ্যাকসেপ্টেড হয়ে গেছেন, এটা কিন্তু ভুল। নাও আমি ধরে নিলাম অ্যাকসেপ্ট বা রিজেক্ট কিছুই না। তো আমাকে ভাইবার সময় কেউ জিজ্ঞেস করলো যে আপনি কি জানেন আপনার কোন কোন ইউনিভার্সিটি থেকে প্রফেশনাল কনফার্মেশন এসেছে? আমি যদি হই, আমি এই টিডি দেখে বা না দেখে আমি ডিরেক্ট যেটা অ্যান্সার করব সেটা হচ্ছে এমন, স্যার অ্যাকচুয়ালি আমি চেক করতে পারিনি অথবা আমি এখনো জানতে পারি না যে অ্যাকচুয়ালি আমাকে কোন কোন ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট বা রিজেক্ট করেছেন। আমি মানে উইশ করব পাঁচটা যেই ইউনিভার্সিটি আমার দেয়া আছে তার মধ্যে এ অথবা বি অথবা সি যে কোনো একটা নাম বলবো, এই ইউনিভার্সিটিটা যেন আমাকে অ্যাকসেপ্ট করে, কারণ এইটা আমার খুব বেশি পছন্দের, এখানে যেতে পারলে আমি মানে অনেক বেশি হ্যাপি হব। বাট যদি ওইটা নাও হয়, আমি এই পাঁচটার যে কোনো একটাতে পড়তে ইচ্ছুক, কারণ এই পাঁচটা আমি অনেক ভেবেচিন্তেই আমার অ্যাপ্লিকেশনের মধ্যে ইনপুট করেছি যে এই পাঁচটার যে কোনো এক জায়গা এবং এই পাঁচটাতে এই পাঁচটা সাবজেক্টের যে কোনো একটা সাবজেক্টে পড়তে আমি ইচ্ছুক। That's it. এই অ্যান্সারটা আমার কাছে কনভিনিয়েন্ট কেন মনে হয়, আপনি যদি জানেন না জানেন যাই হোক, সেদিক দিয়ে আপনার এই অ্যান্সারটা তাদের কাছে আপনার স্মার্টনেসটা বোঝাইতে পারবে। কারণ আপনি আদৌ জানেন না যে আসলেই টিডি এর জন্য আপনি অ্যাকসেপ্টেড নাকি রিজেক্টেড। আপনি বলে দিলেন যে আমি অমুক জায়গা যাইতে চাই, কারণ দেখছেন আপনি ওই ইউনিভার্সিটির নিচে টিডি তে গ্যাপ আছে এবং আপনি ভেবে নিছেন যে ওইটা আপনার অ্যাকসেপ্টেড, বাট আনফরচুনেটলি ওটা যদি রিজেক্টেড হয় তখন কিন্তু আপনার যায় একটা সমস্যা হইলেও হইতে পারে। সো Source Code নিয়ে আর বেশি কিছু না বলি, অনেক বেশি লম্বা ভিডিও হয়ে যাবে নাহলে। Now the thing is, EPT এবং Viva এইটা নিয়ে কিভাবে Preparation নিব। সো ভাইবার জন্য আমি একটা ভিডিও যেটা অলরেডি আমি 2023-এ বানিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা যদি দেখেন more than enough for viva. আপনি ওই একটা ভিডিও দিয়ে IIT র Viva, ICCR এর Viva, ইভেন আপনার ডিপার্টমেন্টাল Viva, অথবা আপনি যদি ওই Viva ভিডিওটাকে ঠিকমতো বুঝে মানে নিজের মধ্যে আত্মস্থ করতে পারেন, তাহলে আপনি অন্যান্য দেশের ইউনিভার্সিটির জন্য ভাইভাতে অ্যাক্সেস করতে পারবেন। জাস্ট কিছুই না, কোয়েশ্চেনের যেই পরিধিটা সেইটা চেঞ্জ হয় এবং কোয়েশ্চেনের অ্যান্সার করার যেই প্রসেসটা সেইটা চেঞ্জ হয়, নাথিং এলস। তো আমি ভাইভার ভিডিওটা আবার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা আমি শিওর না কোন দিকে I button হবে, তো যে কোনো একদিকে আই বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন ভাইভার ভিডিওটা, এবং আমি ইপিটির ভিডিওগুলাও এই আই বাটনের মধ্যে অ্যাড করে দেব। কিন্তু এখন আমি আসি এই বছর অর্থাৎ 2025-26 সেশনের জন্য EPT নিয়ে কথা বলা শুরু করি আমরা। অলরেডি ভিডিওটা প্রায় 10 মিনিট প্লাস হয়ে গেছে, তো আমি শর্টে বলার ট্রাই করব যাতে আপনারা অ্যাটলিস্ট মানে এই লাস্ট টাইমে কিভাবে নিজেকে মেন্টালি প্রিপেয়ার রাখবেন ইপিটির জন্য সেইটা অ্যাকচুয়ালি আপনারা করতে পারেন। তো ফার্স্ট অফ অল সিলেট এবং খুলনা সিলেট এবং খুলনা হাই কমিশন তারা যে ইপিটিটা নিয়েছেন সেখানে কিছু সিরিজ অ্যান্ড সিকোয়েন্সের কোয়েশ্চেনগুলো ছিল, কিছু ছিল একটু আইকিউ লেভেলের কোয়েশ্চেন, কিছু ছিল গড় বের করা হ্যান ত্যান এই টাইপের কোয়েশ্চেন, যেগুলো ছিল বেসিক ম্যাথ লেভেলের, এবং একটা পার্ট ছিল যেখানে একটা আপনাকে 200 ওয়ার্ডের এসে লিখতে দেওয়া হয়েছিল। টোটাল এক্সাম ছিল 1 ঘন্টার। আমার সিলেটেরটা অ্যাকচুয়ালি এখন মনে নেই। অ্যান্ড আজকে যদি আমি বলি ঢাকা হাই কমিশনে যে ইপিটিটা হয়েছে সেখানে শুধুমাত্র একটা করে এসে লিখতে দেওয়া হয়েছে। কাউকে দেওয়া হয়েছে ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে লিখতে, কাউকে দেওয়া হয়েছে ক্লাইমেট চেঞ্জ নিয়ে লিখতে, বা কাউকে অন্য কোনো টপিক নিয়ে লিখতে দেওয়া হয়েছে। সো এখন আমাদের কিভাবে Preparation নেওয়া উচিত লাস্ট মোমেন্টে এসে? ফার্স্ট অফ অল আমি গ্রামার নিয়ে এখন মানে চাপ দিতে মানা করব, কারণ অলরেডি আপনারা যা গ্রামার পড়েছেন সেটুকু এতদিন আশা করি আপনারা ঝালাই করেছেন আগের ভিডিওগুলো দেখে, এবং অ্যাপ্লিকেশন শেষ থেকে ইপিটির ইমেইল আসার মধ্যেকার যে টাইম পিরিয়ডটুকুন এই টাইমের মধ্যে। ফ্রি হ্যান্ড রাইটিং জিনিসটা আপনার উপর। আমি কি করি ফ্রি হ্যান্ড রাইটিং এর ক্ষেত্রে, ধরেন আমার কাছে একটা টপিক যেটা একদম আননোন, সাপোজ আমি ধরে নিই অ্যাস্ট্রোলজি, ঠিক আছে? তো এই টপিকটা আমার কাছে পুরোপুরি আননোন, তো আমি অ্যাস্ট্রোলজি নিয়ে কি কি জানি না সেইটাই লিখবো আমি 200 ওয়ার্ডের মধ্যে। এইটা আমার বুদ্ধি, আমি আপনাকে বলতেছি না আমার বুদ্ধিটা আপনি কপি করেন, ঠিক আছে? আপনি 200 ওয়ার্ডে ওই জিনিসটা নিয়ে আপনাকে লিখতে বলা হয়েছে, কেউ বলেনি যে এইটার পজিটিভ দিকগুলাই লিখেন। যদি কোয়েশ্চেনে বলা থাকে যে এই টপিকের পজিটিভ দিকগুলা লিখুন, তাহলে সেটা আলাদা বিষয়। তবে যদি বলা থাকে একটা টপিক নিয়ে লিখতে, তখন আমি ওই টপিকটা নিয়ে যেভাবে পারি, কি পারি না এবং কি পারি দুইটা জিনিসই আমি যদি লিখি 200 ওয়ার্ডে হওয়া enough. Okay, now the thing is, আমি ধরে নিই যে একদম আনকমন একটা টপিক আসলো, তখন কি করব? এই কোয়েশ্চেনটা অনেকেই আমাকে করতেছেন। তো জিনিসটা হচ্ছে কি, এটা ICCR এর একটা অ্যাপ্লিকেশনের EPT exam. সো এখানে এমন একটা টপিকই তারা দেবে যেগুলো science, arts, commerce, honours, masters, PhD সবার জন্য অ্যাক্সেসিবল হয়। অ্যাটলিস্ট মানে একটা মিড পরিমাণে অ্যাক্সেসেবল, খুব হাই অ্যাক্সেসেবল অথবা একদমই পারেন না এরকম সাবজেক্ট ওরা দেবে না। এমন কিছু দেবে যেটা সবারই অল্প অল্প জ্ঞান আছে এবং সবাই ওই জিনিসটা নিয়ে জানি, বাট হয়তো লেখার প্র্যাকটিস নেই। তো আপনাকে ওই 200 ওয়ার্ডের মধ্যে আপনার প্র্যাকটিসটা তখনই করতে হবে। ওকে? অ্যান্ড আমার মতে সবথেকে বেস্ট অপশন হচ্ছে মাথার মধ্যে বাংলা ল্যাঙ্গুয়েজে সেন্টেন্স বানান এবং ওইটাকে ইংলিশে অনুবাদ করেন। হুবহু আক্ষরিক অনুবাদ করতে যাবেন না, লেখাটা অনেক রোবোটিক স্টাইলে হয়ে যাবে। একটু সুন্দর করে নিজের মতো করে ভাবানুবাদ এবং আক্ষরিক অনুবাদ দুইটাকে মিক্স করে লিখবেন, আশা করি খুব বেটার হবে। Now the thing is, এটা হচ্ছে আমি ঢাকার জন্য বললাম। ঢাকার যারা মেইল পেয়েছেন তাদের মেইলে লেখা আছে পিটি, প্রফিসিয়েন্সি টেস্ট। ওখানে EPT লেখা নেই। ওখানে যে শুধু ইংলিশে এক্সাম হবে এটাও বলা নাই, অন্যান্য সাবজেক্টে এক্সাম হবে তাও বলা নাই, গ্রামার হবে সেটাও বলা নাই। যখন আপনার EPT আসে, English Proficiency Test আসে, তখন এখানে আপনার গ্রামার আসাটা স্বাভাবিক এবং অন্যান্য কোনো টপিক ওরা অ্যাড করতে চাইলে করতেই পারে। কিন্তু যখন আপনার পিটি লেখা আসতেছে, তো যাদের 19 তারিখে আবার মেইল আসতেছে ঢাকাতে EPT দেওয়ার জন্য বা পিটি দেওয়ার জন্য, তাদেরকে বলবো যেহেতু আপনার এক্সামের মেইলের মধ্যে লেখা আছে পিটি, তো আপনারা ফ্রি হ্যান্ড রাইটিংই ট্রাই করেন। সাবজেক্ট র্যান্ডমাইজ সাবজেক্ট, ধরেন আপনি ইন্টার লেভেলের অথবা অনার্স লেভেলের একটা ইংলিশের এসে বুক নেন, নিয়ে একটা র্যান্ডমাইজ সাবজেক্ট নিয়ে কথা বলা শুরু করেন, অথবা চ্যাট জিপিটিতে যান, চ্যাট জিপিটিকে বলেন যে লাস্ট EPT তে এই টাইপের সাবজেক্ট আসছে, 2টা বা 3টা সাবজেক্ট লিখে দেন। তো তখন তাকেই আস্ক করেন যে কি টাইপের সাবজেক্ট আপনার এখন প্রিপেয়ার হওয়া উচিত। আমি যদি আমার সাজেশনে বলি, হ্যাঁ, climate change, women empowerment, student responsibilities, তারপরে ড্রাগ অ্যাডিকশন, পলিটিক্স বা international politics, international business, AI এবং বিজনেস, এআই এবং টেকনোলজি, এই টাইপের সাবজেক্টগুলা মেবি এনাফ হবে সবার জন্য। তো আমি যদি কিছু হাই অ্যাক্সেসিবল টপিকের কথা বলি যে হ্যাঁ, মানে এর বাইরে, কমনের বাইরে আনকমন টাইপের কি আসতে পারে, সাপোজ এরকম আসতে পারে এআই কিভাবে মেডিকেল লাইনে বেটার পারফরমেন্স দিচ্ছে, এআই কিভাবে ইকোনমিক্সে বেটার পারফরমেন্স দিচ্ছে, অথবা এআই কিভাবে আপনাদের জন্য সামনে খারাপ দিক আনতে পারে, এই টাইপের। হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিংও একটা টপিক হতে পারে, বাট এটা অ্যাকচুয়ালি আনকমন, এটা একটা কমন টপিক। আপনারা হয়তো এমনও টপিক পেতে পারেন যে স্পেস নিয়ে বা স্পেস রিলেটেড সামথিং কিছু, বাট ওই টপিকগুলো না আসার সম্ভাবনা অনেক বেশি। কারণ অনেক আর্টস কমার্সের স্টুডেন্ট আছেন যারা কিনা স্পেস নিয়ে পড়াশোনা করতে পছন্দ করেন না, তো তারা এসব নিয়ে পড়াশোনা করেননি বা খুবই কম জানেন, তো তারা 200 ওয়ার্ডের লিখতে বসলে অনেক টাফ হয়ে যাবে তাদের জন্য। তো এটা ভেবে চিন্তেই হাই কমিশন আপনাদেরকে টপিকগুলা ডিস্ট্রিবিউট করবে। নাও চট্টগ্রামের যেই ইমেইলটা এসেছে সেখানে লেখা EPT, English Proficiency Test. তো আমার অ্যাজাম্পশন এটা আমার অ্যাজাম্পশন, আমি বলতেছি না যে এইটাই হবে, আমার কথার উপর একদম মানে ফুললি ডেডিকেট হওয়ার কোনো দরকার নেই। আমার অ্যাজাম্পশন এটা যে চট্টগ্রাম হাই কমিশন গ্রামারও দিতে পারে এবং রিটেনও দিতে পারে, দুইটা পাশাপাশি রাখবে এবং কিছু একটা ওই আইকিউ টাইপের কোয়েশ্চেনও দিতে পারে। হয়তো এরকম হতে পারে যে লজিক্যাল রিজনিং টাইপের কোয়েশ্চেন দিল, যার মধ্যে গ্রামার আসতেছে, যার মধ্যে আইকিউ আসতেছে এবং ম্যাথমেটিক্যাল টার্মগুলোও আসতেছে, যাতে আপনার গ্রামাটিক্যাল পোর্শনটুকুনও হয়ে গেল এবং একটা রিটেন পার্ট দিচ্ছে, যেমনটা আর কি খুলনা করেছে অথবা কি বলে সিলেট করেছে। রাজশাহীর ইপিটিটা হয়েছে কিনা আমার এখনো সঠিক জানা নেই। যদি না হয়ে থাকে রাজশাহীর ইমেইল আসার খুব সময়, মানে রাজশাহীর ইমেইল আসার সময় খুব তাড়াতাড়ি চলে এসেছে। আমার যতটুকু মনে পড়ে সিলেট মেবি মেইল করেছিল যে যারা ইপিটির জন্য ডাক পেতে পারেন তারা কন্টাক্ট করুন, এরকম সামথিং কিছু। তো মেইলে যেই জিনিসগুলো লেখা আছে সেই জিনিসগুলোকে একটু ফলো করেন। Preparation এর জন্য আপাতত খুব বেশি টাফ কোনো Preparation এর দিক যায় না, যেই জিনিসগুলো আপনারা পারেন, জানেন, বুঝেন এবং পড়েছেন সেই জিনিসগুলো একটু ঝালাই করে যান, এইটা অনেক হেল্প করবে, ঠিক আছে? অ্যান্ড আমার দেখা মতে প্রায় জায়গাতেই মেইলে লেখা আছে যে যাদের EPT ভালো হবে এবং EPT এর পর যারা কোয়ালিফাই করবে তাদেরকে Viva তে ডাকা হবে। তো Viva সবার হবে না, যাদের Viva ডাক আসবে তারা লাকি যে হ্যাঁ তারা পরবর্তী স্টেপে যাচ্ছেন। তো আপনারা যদি Viva টা ক্র্যাক করতে পারেন that's enough. নাও ভাইবার কোয়েশ্চেনের জন্য আমি ভিডিওটা অবশ্যই এখানে পিন করে দেবো। অ্যান্ড একটা কোয়েশ্চেন যেটা Viva তে অনেককে করা হয় অনেককে করা হয় না, ওইটা যেটা আমি শুরুতেই বললাম যে আপনি কোন কোন ইউনিভার্সিটি সিলেক্ট করেছে জানেন কিনা এবং কোথায় যেতে চান। আমার কোয়েশ্চেনের অ্যান্সারটা ওইভাবেই আমি সবসময় বলবো যে অ্যাকচুয়ালি আমি যদি জানি না জানি দুই ক্ষেত্রেই আমি একইভাবে বলবো যে অ্যাকচুয়ালি আমি তো সঠিক জানি না যে কে কে আমাকে সিলেক্ট করেছে, বাট আমি এক্সপেক্ট করতেছি যে অ্যাটলিস্ট মানে আমার সিলেকশনটা আমার পছন্দ মতো জায়গায় হোক। তবে যদি আমি আমার পছন্দ বলি, এখানে ধরেন ১ ২ ৩ ৪ ৫ এর মধ্যে আমি বললাম যে এইভাবে এইভাবে আমি এই এই ইউনিভার্সিটি গুলাকে বেশি প্রায়োরিটি দিতে চাচ্ছি, এগুলাকে কম প্রায়োরিটি। তো that's it. মানে আপনাকে অ্যান্সার দিতেই হবে। আপনি যদি অ্যান্সার দিতে না পারেন তাহলে আপনি অ্যাকচুয়ালি ওইখানে একটা ডিসক্রেডিট হবে আপনার যে না আপনি জানেন না আপনার কোথা কোথা থেকে অফার আসতে পারে। তো এইটা অ্যাকচুয়ালি কোনো ম্যাটার না, ঠিক আছে? আপনি একজন স্টুডেন্ট, আপনি আপনার রেজাল্টের জন্য ওয়েট করতেছেন এবং আপনার রেজাল্টের পূর্ববর্তী যতগুলা ধাপ, এক্সাম, Viva এবং যে ওয়েটিং প্রসেসে নিজেকে বিল্ড আপ করা, নিজের প্রিপারেশনটুকু নেওয়া, সেগুলাতে এখন মগ্ন আছেন। তো আপনি কোন ইউনিভার্সিটি থেকে প্রভিশনাল কনফার্মেশন পেলেন সেইটা আপনি অ্যান্সার করতে না পারা আপনার জন্য ডিসক্রেডিট হবে না, ঠিক আছে? সো আপাতত চিল করেন, ইপিটির জন্য Preparation যতটুকু নেওয়া হয়ে গেছে হয়ে গেছে এতদিনে। এখন আপনারা জাস্ট একটু রিভাইজ দেন। আমি বলবো যে লাস্ট রাত ভালো করে ঘুমান, পরের দিন যাতে সকালবেলা এক্সামে গিয়ে কোনো রকমের মানে ঝিমুনি বা কিছু না আসে অ্যান্ড কোনো রকমের আপনার মাইন্ড ডাইভার্ট না হয়। অ্যান্ড ভিডিওটা লেট আসার জন্য আমি রিয়েলি সরি, আমার ফাইনাল সেমিস্টার চলতেছে, আমার নিজের খুব বেশি চাপ যাচ্ছে। অ্যান্ড আমি আশা করব খুব তাড়াতাড়ি অন্যান্য ভিডিওগুলো আনার জন্য। ইটালি নিয়েও ভিডিও আসবে, ICCR নিয়েও ভিডিও আসবে। সবাইকে হ্যাপি স্কলারশিপিং। আমি বেশি কথা বাড়াবো না, অলরেডি 20 মিনিট প্লাস হয়ে যাচ্ছে। সো সবাইকে হ্যাপি স্কলারশিপিং, সবাইকে বেস্ট অফ লাক। সবাই EPT দেন, কিছু দরকার হলে আমাকে নক করতে পারেন। আপনি নক করার আগে একটু আমার ICCR এর প্লে লিস্টের ভিডিওগুলো চেক করে নেন। আশা করি মানে আমি এই অবধি যতজনের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি সবার ফিডব্যাক মতে এইটুকুনি জানতে পেরেছি যে আমার প্লে লিস্টটা এনাফ যদি আপনি ঠিকমতো ভিডিওগুলা দেখে নেন বা ঠিকমতো বুঝে নেন। আর আমার মনে হয় না যে আমি ভিডিওগুলো খুব বেশি টাফ ল্যাঙ্গুয়েজে বানিয়েছি। জানি আমি একটু বেশি লম্বা করে ফেলেছি, কারণ আমি প্রত্যেকটা জিনিসের মানে অ্যান্সারগুলা ভিডিওর মধ্যেই রাখতে চেয়েছি। সো ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে। তো ইউটিউবে যদি আপনি যান চ্যাপ্টার ওয়াইজ ভিডিও পাবেন এবং আপনি নিজের যেই চ্যাপ্টারটুকুন দরকার সেই চ্যাপ্টারটুকুন নিয়ে আপনি একটু কাজ করতে পারবেন। অ্যান্ড এই তো ভালো মতো Preparation নেন। সবাইকে ইপিটির জন্য অথবা পিটি এর জন্য বেস্ট অফ লাক, সবাইকে ভাইবার জন্য বেস্ট অফ লাক। আশা করি সবার প্রফিসিয়েন্সি টেস্ট অথবা English Proficiency Test এবং Viva খুবই ভালো যাবে। হ্যাপি স্কলারশিপিং, সবাই ভালো থাকবেন। বাই।